সাহারি খেলেন, ভোরবেলার খাবার। মসজিদে নববীতে ফজরের আজান হয়ে গেল। ফজরের আজান হলে মানুষরা, পুরুষরা কই যায়? আপনারা আসেন তো, মসজিদে যাবেন তো? যাই তো আমরা। ফজরের নামাজে মজা আছে না নাই? उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। নামাজেও স্বাদ আছে যদি বান্দার দিলে স্বাদ থাকে। যদি ফজরের নামাজে মজা না থাকতো, আজকে ফজরে কম্বলটা ফেলে দিয়া ঠান্ডা পানি দিয়া ওযু করে ফজরে গিয়েছে, যদি স্বাদ আর মজা না লাগতো, পরের দিন ফজরের নামাজে আর যেত না। বোঝা যায় নামাজেও মজা আছে না নাই? অনেক মা, অনেক বোনেরা ফজর পড়ে, কারণ নামাজে সে মজা পায়। পর্দা করে, পর্দায় মজা আছে না নাই? কোরআন তেলাওয়াত করে, স্বাদ আর মজা আছে না নাই? হাতের মধ্যে তসবি থাকে, তসবি পড়ে, আল্লাহর জিকির করে, তসবিতেও মজা আছে না নাই? उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। নামাজেও মজা আসে, স্বাদ আছে যদি বান্দার দিলে মজা থাকে। সূরা নূর 37 নাম্বার আয়াত, আমার আল্লাহ বলেন, رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة। আল্লাহ বলেন, এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে, এমন কিছু পুরুষ আর নারী আছে, তাদের ব্যবসা বিজনেস, দুনিয়ার কাজ কারবার আমি আল্লাহর জিকির থেকে, নামাজ থেকে, যাকাত প্রদান থেকে তাদেরকে বিরত রাখতে পারে না। তারা হাসপাতালে গেলেও নামাজ ছাড়ে না, বিবাহের অনুষ্ঠানে গেলেও আমি আল্লাহরে ভুলে যায় না। ইয়াখাফুনা ইয়াউমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। তারা এমন একটা দিবসকে ভয় করে, কিয়ামতের দিনকে ভয় করে, যেদিন মানুষের দিলগুলো উল্টে যাবে, চোখগুলো উল্টে যাবে, ওই দিনের ভয় করে তারা দুনিয়ার সব ছাড়ে, নামাজ ছেড়ে দেয় না। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? কারা কারা পড়বো? পাঁচ ওয়াক্ত হাত তুলে দেখান। আল্লাহ আমাদের নামাজি বানায় দেন। আমার ভাইয়েরা, ফজরের আজান হয়ে গেল। ফাতেমাতুজ জাহরার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে চলে গেলেন নামাজ পড়ার জন্য। নামাজ পড়ার পর, ফজরের পর ফাতেমাতুজ জাহরার স্বামী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ঘরে ফিরে আসলেন। এসে দেখে প্রতিদিনের মতো অবস্থা নয়, আজকে একটু ব্যতিক্রম। প্রতিদিন ফাতেমা ফজরের পরে মসলায় বসে থাকে, কোরআন তেলাওয়াতে মশগুল, জিকিরে মশগুল থাকে। আজ ফাতেমা ব্যতিক্রম অবস্থা, ঘর পরিপাটি করছে, স্বামীর কাপড় চোপড় ধৌত করছে, হাসান আর হুসাইনের কাপড় চোপড় ধৌত করছে, আর ফাতেমাতুজ জাহরা চাক্কি পিষতেছে, খাবার তৈরি করতেছে, রুটি বানাচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা, কি ব্যাপার, হয়েছেটা কি? প্রতিদিন তো তোমার রুটিন এমন থাকে না, সাত সকালে আজকে তুমি এত কাজ করছো কেন? কি হয়েছে বলো? ফাতেমা কিচ্ছু বলে না। ফাতেমাতুজ জাহরার চোখ থেকে দরদর করে পানি পড়তেছে। ঘুম ভেঙে গেল হাসান আর হুসাইনের। ছোট্ট বাচ্চা হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম ভেঙে গেল। মারে জড়ায়া ধরে বলে, মা, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? বলে, তোর নানার কবরের কাছে যা। হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানাজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে চলে গেলেন। আল্লাহর নবী বললেন, হাসান আর হুসাইন, আমি নানার কাছে পরেও আসতে পারবি, আমার রওজায় কবরে পরেও আসতে পারবি, যা তোদের মা ফাতেমার কাছে যা। ফাতেমা আজকে দুনিয়ায় থাকার শেষ দিন, তোদের মা সন্ধ্যার আগেই তার ইন্তেকাল হয়ে যাবে। হাসান আর হুসাইন এসে মাকে জড়ায়া ধরলো, বলল, মা, নানাজি বলেছে তুমি নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে মা, তুমি যদি মরে যাও কারে আর মা বলে ডাকবো মা? আলী এবার কাঁদতেছি আর বলতেছি, ফাতেমা কি হয়েছে, ঘটনা খুলে বলো। হযরতে ফাতেমা বলে, স্বামী আমার, রাতের বেলায় আব্বাজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে খাবে দেখেছি, স্বপ্নে দেখেছি। আব্বাজান আমাকে বলেছে, ফাতেমা, তাহাজ্জুদের নামাজ আদায় কর, সাহারি খা, রোজা রাখ। আজকে দিন তোর জীবনে পৃথিবীতে থাকার শেষ দিন, সন্ধ্যার আগেই তোর মৃত্যু হয়ে যাবে। আর রোজা অবস্থায় যদি তোর মৃত্যু হয়, সন্ধ্যার সময় তোকে যখন কবরস্থ করা হবে, জান্নাতের ইফতারি আমি আব্বার সাথে কবরের মধ্যে একসাথে খাবি।
ওগো স্বামী, এই পৃথিবীতে থাকার আজকে আমার শেষ দিন, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাব। আমার কয়েকটা কথা আছে, আপনি শুনেন। 1 নাম্বার কথা হলো, আপনার দাম্পত্য জীবনে আমি ছিলাম, বিবাহের পর থেকে আপনার সংসারে ছিলাম, আপনার কোনো হক আমি আদায় করতে পারি নাই গো স্বামী। আপনি আমার স্বামী, আপনার সংসার ঘর আমি গোছাতে পারি নাই। না জানি আমার স্বামী আপনার সাথে আমি বেয়াদবি করে ফেলেছি, আমার উপর যদি আপনার কোনো রাগ আর গোস্সা থাকে, আল্লাহর হস্তে আপনি আমারে ক্ষমা করে দেন। আল্লাহর নবী বলেছেন, কোনো নারী যদি, স্ত্রী যদি মরে যায়, তার উপর যদি তার স্বামী খুশি থাকে, ওই মহিলা মরতে দেরি, আল্লাহর জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে যেতে দেরি হয় না। ও আমার মায়েরা বোনেরা, একজন মহিলার বিবাহের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ সম্মানের পাত্র হলো তার স্বামী। স্বামীকে সম্মান করবেন, স্বামীকে ইজ্জত করবেন। স্বামী যারা আছেন তারাও স্ত্রীর সম্মান ইজ্জত রক্ষা করার চেষ্টা করবেন। ফাতেমাতুজ জাহরা বলে, প্রাণের স্বামী আমার, আপনার সাথে না জানি আমার কোনো বেয়াদবি হয়ে গেছে, আল্লাহর হস্তে আপনি আমারে ক্ষমা করে দেন। আপনি যদি আমার স্বামী ক্ষমা না করেন, আল্লাহ আমারে ক্ষমা করবে না। হযরত আলী বলেন, ফাতেমাতুজ জাহরা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমার দাম্পত্য জীবনে তোমাকে আনবার জন্য, আনার জন্য আল্লাহ তাআলা তোমাকে বরাদ্দ করেছেন, আমার স্ত্রী বিবি বানিয়েছেন। তুমি বিশ্বনবীর কন্যা হিসাবে আমি তোমার কোনো খিদমত করতে পারি নাই, হক অধিকার আদায় করতে পারি নাই, না জানি কোনো বেয়াদবি হয়ে গেছে। ফাতেমা, আমার ঘরে তোমারে ভালো করে খাবার দিতে পারি নাই, অনেক কষ্ট করেছ, খাবারের কারণে পেটে পাথর বেঁধেছ, আমি স্বামীকে আল্লাহর হস্তে ক্ষমা করে দাও। ফাতেমাতুজ জাহরা বললেন, স্বামী আমার, আপনি আমার যথেষ্ট হক আদায় করেছেন, বরং আপনি আমারে ক্ষমা করে দেন। 2 নম্বর ফাতেমাতুজ জাহরা বলেন, প্রাণের স্বামী আমার, আমার এই হাসান আর হুসাইন ছোট্ট বাচ্চা, আমার ইন্তেকালের পরে আপনি একটা বিবাহ করতে পারেন, আমার কোনো আপত্তি থাকবে না। আমার সন্তানের হাসান আর হুসাইনের দিকে আপনি খেয়াল রাখবেন, তারা যখন বড় হয়ে যাবে তাদেরকে আপনি আল্লাহর হাওলা করে দিবেন।
সন্তানরে কার হাওলা করবেন? আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ বলে দিবেন। টাই টাই বাই বাই নয়, টাটা নয়, বলবেন ফি আমানিল্লাহ। আল্লাহর নিরাপত্তার চাদরে যাও, আল্লাহ হাফেজ, আল্লাহ তোমার হেফাজত করুক। আমার এই হাসান আর হুসাইনকে আপনি দেখে রাখবেন, তারা যখন সাবালক হয়ে যাবে তাদেরকে আপনি আল্লাহর হাওলা করে দিবেন। তারপরে 3 নম্বরের আমার দাবি হলো আপনার কাছে, আমার ইন্তেকালের পরে বেশি মানুষ আপনি খবর দিবেন না, অল্প মানুষ নিয়ে জানাজা পড়ে ফেলবেন, বেশি মানুষ জানাজায় খবর দিবেন না। আর রাতের বেলায় আমারে আপনি কবরস্থ করবেন। ফাতেমাতুজ জাহরা।